আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি বাংলাদেশের সকল বড় বড় খবর এবং একটি আন্তর্জাতিক খবর, পাশে থাকছে একটি খেলা বিষয়ক খবর, ভারত বাংলাদেশ এবং পাকিস্তান নিয়ে যে বিশ্বকাপের দোটানা চলছে সেই খবরগুলো নিয়ে। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। রাজনীতি, আহ প্রথমেই আমি যে প্রতিবেদনটি নিয়ে শুরু করব, প্রথম আলো একটি প্রতিবেদন, জামায়াত আমির বলেছেন রাজনীতিতে বাজার রাজনীতির রাজার ছেলে রাজা হবে, এই ধারা পাল্টে দেবে জামায়াত আমির, এমনটাই মন্তব্য করেছেন প্রথম আলোতে। বাংলাদেশ রাজনীতিতে নতুন করে আলোচনায় জামায়াত ইসলামের আমির। তার কণ্ঠে একবারে স্পষ্ট বার্তা, রাজনীতি আর পারিবারিক উত্তরাধিকারী এক হবেন। এই বক্তব্য শুনতে যতটা আদর্শিক মনে হচ্ছে, বাস্তবতা ততটাই রাজনৈতিক বার্তা বহন করছে। বাংলাদেশের রাজনীতিতে বহুদিন ধরে একটা অভিযোগ ঘুরে ফিরে আসে, ক্ষমতা যেন পরিবার থেকে পরিবার ঘুরছে, দল মানে পরিবার, নেতৃত্ব মানে উত্তরাধিকারী। এই জায়গাটাকে সরাসরি আঘাত করেছে জামায়াত আমির। তিনি মূলত তিনটি সংকেত দিয়েছেন: নিজেদের দলকে অন্য দলগুলোর থেকে আলাদা করে দেখা চাওয়া এবং আমার রাজনীতি, আমরা রাজনীতি করি আদর্শ দিয়ে, রক্তের সম্পর্ক দিয়ে না। দ্বিতীয়ত, বর্তমান বড় দলগুলোর নেতৃত্বে কাঠামোর প্রতি সরাসরি সমালোচনা, নাম না বললেও ইঙ্গিত পরিষ্কার, বাংলাদেশ প্রধান রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে আসে বড় পরিবার থেকে। তৃতীয়ত, ভবিষ্যতের রাজনীতি জামায়াতকে একটি সংস্কারপন্থী সংস্কারপন্থী হিসেবে দাঁড় করানোর চেষ্টা। কিন্তু এখানেই প্রশ্ন, জামায়াত নিজের ভেতরে এই সংস্কৃতি কতটা বাস্তবায়ন করতে পেরেছে, নেতৃত্ব নির্বাচন কতটা গণতান্ত্রিক, ভিন্ন মতে যেখানে কতটা জায়গা পায়। কারণ রাজনীতি শুধু কথা নয়, চর্চায় আসল পরীক্ষা। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, এই বক্তব্য এমন এক সময় এলো যখন দেশ নির্বাচন, ক্ষমতার ভবিষ্যৎ এবং রাজনৈতিক পুনর্বিবেচন নিয়ে আলোচনার তুঙ্গে। অর্থাৎ এটা শুধু নৈতিক বক্তব্য নয়, এটা ভোটারদের উদ্দেশ্যে ছোড়া রাজনৈতিক বার্তা। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই থেকে যায়, বাংলাদেশের রাজনীতি কি সত্যি রাজার ছেলে রাজা সংস্কৃতি থেকে বেরোতে পারবে, নাকি এটা থাকবে শুধু বক্তৃতার মঞ্চেই? দুই নম্বর, বাংলাদেশ শান্তিপূর্ণ নির্বাচন দিকে এগোচ্ছে। এই বক্তব্যটি এসেছে এক সময় তখন দেশ রাজনৈতিক অঙ্গনে নির্বাচন ঘিরে নিরাপত্তা, সহিংসতা, প্রশাসনের ভূমিকা নিয়ে বহু প্রশ্ন উদ্বেগ রয়েছে। সেনাপ্রধান এই বক্তব্য মূলত নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী আত্মবিশ্বাসী এই বার্তাটা জনগণের কাছে পৌঁছে দেওয়াই তার লক্ষ্য ছিল। নির্বাচনের সময় সেনা প্রশাসন প্রয়োজন হলে সংবিধান ও আইনের আওতায় দায়িত্ব পালন প্রস্তুত, এমন একটি আশ্বাস দিয়েছেন। তৃতীয়ত, আন্তর্জাতিক পর্যবেক্ষক ও কূটনীতিক মহলের কাছেও একটি স্থিতিশীলতার বার্তা পাঠানো। তবে বাস্তবতা হলো, বাংলাদেশের নির্বাচনে অভিজ্ঞতায় শান্তিপূর্ণ নির্বাচন শব্দ শব্দ বন্ধটি জনমনে প্রশ্ন থেকেই গেছে। কারণ শান্তিপূর্ণ নির্বাচন বলতে শুধু ভোটারদের নয়, ভোটের আগের পরিবেশ, প্রচারের স্বাধীনতা, বিরোধী দলের অংশগ্রহণ, ভোটের পরের পরিস্থিতি, সবকিছু এর সঙ্গে সেনাপ্রধানের বক্তব্য তাই একদিকে আশ্বাস, অন্যদিকে এটি একটি প্রতিশ্রুতি হিসেবে দেখা হচ্ছে।
তার বাস্তব প্রতিফলন দেখা যাবে মাঠের পরিস্থিতিতে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এই আশ্বাস কি কেবল বক্তব্যে সীমাবদ্ধ থাকবে নাকি ভোটের দিন বাস্তবতায় প্রতিফলন দেখা যাবে? নির্বাচনের সময় কত কাজ, নির্বাচনের সময় আরেকটি প্রথম আলোতে আরেকটি প্রতিবেদন এসেছে, নির্বাচনের সময় যত কাছ কাছে আসছে, মানে বিষয়টা হচ্ছে নির্বাচনের সময় যত কাছ কাছে আসছে দেশ রাজনৈতিক, অর্থাৎ নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে দেশের রাজনৈতিক সহিংসতা ঘটনা তত বৃদ্ধি পাচ্ছে বলে প্রথম আলোতে একটি প্রতিবেদন হয়েছে। তার মধ্যে হচ্ছে রাজনৈতিক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গ্রেপ্তার ও মামলার সংখ্যা উদ্বেগজনক হারে বেড়েছে। এই পর্যবেক্ষণের মাধ্যমে আসক মূলত তিনটি বিষয় সামনে আসছে। নির্বাচনের আগের পরিবেশ এখন পুরোপুরি সহনশীল হয়নি হয় কিনা, মাঠে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বাড়ার সংখ্যা কতটুকু, সংঘাতের ঝুঁকিও বাড়ছে। দ্বিতীয়ত, সহিংসতার কারণে সাধারণত ভোটারদের মধ্যে ভয় ও অনিশ্চয়তা তৈরি হচ্ছে, যা ভোট অংশগ্রহণে প্রভাব ফেলতে পারে বলে অনেকে ধারণা করছেন। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষা, প্রশাসন, নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। আসক মনে করছে যদি এই সহিংসতা নিয়ন্ত্রণ আনা না হয় তাহলে একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হবে। এখানেই গুরুত্বপূর্ণ বিষয় হলো, একদিকে রাষ্ট্রের বিভিন্ন মহল থেকে শান্তিপূর্ণ নির্বাচন আশ্বাস আসছে, অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো মাঠের বাস্তবতা নিয়ে উদ্বেগ জানাচ্ছে। মাঝখানে এখানেই দেশের নির্বাচনকালীন বাস্তবতা দাঁড়িয়ে। শেষ পর্যন্ত প্রশ্ন থাকে যায়, সহিংসতা এই ধারা কি থামবে নাকি নির্বাচন যত এগোবে পরিস্থিতি তত আরো জটিল হবে? যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন এসেছে, পে স্কেলের জন্য অর্থের যোগান নিয়ে যা বললেন উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি যুগান্তরে তিনি বলেছেন, পে স্কেল বাস্তবায়নের জন্য অর্থের যোগান নিয়ে সরকারি উপদেষ্টা স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, নতুন পে স্কেল কার্যকর করতে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা পরিকল্পনার বাইরে নয়, বরং বিদ্যমান আর্থিক কাঠামোর মধ্যেই ব্যবস্থাপনার চেষ্টা চলছে। এই বক্তব্যে মূলত তিনটি বিষয় উঠে এসেছে। প্রথমত, পে স্কেল বাস্তবায়ন নিয়ে সরকারের অবস্থান ইতিবাচক, কিন্তু অর্থনৈতিক ব্যবস্থা বাস্তবতা বিবেচনায় রেখে ধাপে ধাপে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, উপদেষ্টা বক্তব্য অনুযায়ী রাজস্ব আয়, বাজেট ব্যবস্থাপনা এবং ব্যয় সংকোচন দিকগুলো গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, যাতে পে স্কেল চালু হলেও সামগ্রিক অর্থনৈতিক চাপ না পড়ে। তৃতীয়ত, তিনি ইঙ্গিত দিয়েছেন অর্থের যোগান দিয়ে অতিরঞ্জিত সংখ্যার প্রয়োজন নেই, তবে বিষয়টি এখনো চূড়ান্ত নীতিগত সিদ্ধান্তের পর্যায়ে রয়েছে। এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেল নিয়ে প্রত্যাশা যেমন বাড়ছে, তেমনি দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনার তুঙ্গে। ফলে পে স্কেল প্রশ্নটি এখন শুধু বেতনের বৃদ্ধি নয়, এটি সরাসরি বাজেট ব্যবস্থাপনা, রাজস্ব সক্ষমতা, অর্থনৈতিক স্থিতিশীলতার সঙ্গে যুক্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত দেখার বিষয় সরকার কিভাবে অর্থের যোগান নিশ্চিত করে, পে স্কেলের বাস্তবায়নের পথে এগোয়, আর সেই সিদ্ধান্ত প্রভাব পড়ে কর্মচারী, কর্মকর্তা ও সামগ্রিক অর্থনীতির উপরে।
এরপরে পাঁচ নম্বর হচ্ছে আমি আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারি, নূর, এমনটাই মন্তব্য করেছেন যুগান্তরের এক প্রতিবেদনে। তিনি বলেছেন, নূর তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আওয়ামী লীগের কর্মকাণ্ড ও সিদ্ধান্তের প্রভাব সামগ্রিক রাজনীতির উপর প্রভাব পড়ছে এবং সেই প্রেক্ষাপটে তিনি নিজস্ব অবস্থান ব্যাখ্যা করেছেন। এই বক্তব্যের মধ্যে দিয়ে মূলত তিনটি দিক সামনে আসে। প্রথমত, নূর সরাসরি কোনো আনুষ্ঠানিক দায়িত্ব নয়, বরং রাজনৈতিক দায়ভার জবাবদিহিতার প্রসঙ্গে এই মন্তব্য করেছেন বলে প্রতিবেদনে ইঙ্গিত পাওয়া যায়। এটি ক্ষমতাশীল দলের ভূমিকা নয়, এক ধরনের রাজনৈতিক ব্যঙ্গ বা প্রতিবাদ হিসেবেও ব্যাখ্যা করা হচ্ছে। নির্বাচনের প্রাক্কলনে এমন বক্তব্য রাজনৈতিক উত্তেজনা ও বাকযুদ্ধকে আরো তীব্র করতে পারে। যুগান্তর প্রতিবেদনে আরো বলা হয়েছে, নূর তার বক্তব্যের মাধ্যমে ক্ষমতাসীন দলের সিদ্ধান্ত ও আচরণকে সমালোচনার কাঠগড়ায় তুলেছেন। এই বক্তব্যকে তাই কেবল একটা মন্তব্য হিসেবে নয়, বরং বর্তমান রাজনৈতিক বাস্তবতায় একটা কৌশলগত রাজনৈতিক বার্তা হিসেবেও দেখছেন বিশ্লেষকরা। শেষ পর্যন্ত প্রশ্ন থাকে, এই ধরনের বক্তব্য কি রাজনৈতিক বিতর্কে নতুন মাত্রা যোগ করবে, নাকি এটি সময়ের সঙ্গে আরেকটি বক্তব্য হিসেবে থেকে যায়? এরপরে যে প্রতিবেদনটি আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেটি হচ্ছে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, যুগান্তর পত্রিকায় প্রতিবেদন হয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে দেশ আবারও বিপদের মুখে পড়তে পারে। এই বক্তব্যটি এসেছে এমন এক সময় যখন দেশের রাজনীতি, নির্বাচন ও রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলো নিয়ে তীব্র আলোচনা চলছে। প্রতিবেদন অনুযায়ী মির্জা ফখরুল তার বক্তব্য বর্তমান রাজনৈতিক বাস্তবতা, রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ পথচলা নিয়ে সতর্কবার্তা দিয়েছেন। এই বক্তব্য মূলত তিনটি দিক স্পষ্ট। প্রথমত, তিনি রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে ভুল ও বিলম্বের সম্ভাব্য পরিণতি নিয়ে সতর্ক করেছেন। দ্বিতীয়ত, নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে তার বক্তব্য উদ্বেগের সুর রয়েছে, যেখানে ভুল সিদ্ধান্ত দেশকে নতুন সংকটে ফেলতে পারে বলে তিনি মনে করছেন। তৃতীয়ত, এই বক্তব্যের মাধ্যমে ক্ষমতাসীনদের প্রতি একটি পরোক্ষ চাপ আহ্বান দেখা যাচ্ছে, যেন সিদ্ধান্ত গ্রহণে জনস্বার্থ গণতান্ত্রিক প্রাধান্য দেওয়া হয়। যুগান্তর প্রতিবেদনে আরো উল্লেখ করা হয়, মির্জা ফখরুল এই বক্তব্যের মাধ্যমে রাজনৈতিক ঐক্য, দায়িত্বশীল সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ ঝুঁকি এড়ানোর প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন। এই প্রেক্ষাপটে বক্তব্যটি শুধু রাজনৈতিক মন্তব্য নয়, বরং এটি একটি সতর্ক সংকেত হিসেবেও দেখছেন দেখছেন পর্যবেক্ষকরা। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, এই সতর্কতা বার্তা কি নীতি নির্ধারণের প্রভাব ফেলবে, নাকি দেশের রাজনীতি পুরনো পথেই চলবে? এরপরে আসা যাক আপনার সমকালের একটি প্রতিবেদনে এস আলমের মামলার লড়তে ব্রিটিশ ল ফার্ম নিয়োগে প্রায় ঘন্টায় বারোশো পঞ্চাশ ডলার খরচের একটি প্রতিবেদন নিয়ে। সমকাল প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, এস আলম গ্রুপ সংক্রান্ত মামলাগুলো পরিচালনার জন্য একটি ব্রিটিশ ল ফার্ম নিয়োগ করা হয়েছে, যার ঘন্টা প্রতি ব্যয় ধরা হয়েছে বারোশো পঞ্চাশ মার্কিন ডলার। প্রতিবেদন অনুযায়ী এই নিয়োগের উদ্দেশ্য আন্তর্জাতিক পরিসরে আইন আইনি লড়াইকে আরো শক্তভাবে মোকাবেলা করা। এই খবরটির মাধ্যমে মূলত তিনটি বিষয় সামনে আসে। প্রথমত, মামলাগুলো কেবল দেশীয় আইন কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক আইন জটিলতার দিকেও গড়াচ্ছে, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত, বারোশো পঞ্চাশ ডলার ব্যয়ের তথ্যটি আইনি লড়াইয়ের আর্থিক পরিসর ও গুরুত্বকে স্পষ্টভাবে তুলে ধরেছে। এই সিদ্ধান্ত কর্পোরেট আর্থিক খাতে নতুন করে আলোচনা তৈরি করেছে, বিশেষ করে বড় শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে ওঠা অভিযোগ কিভাবে আন্তর্জাতিক পর্যায়ে মোকাবেলা করা হচ্ছে সে প্রশ্ন। সমকালের প্রতিবেদনে আরো বলা হয়েছে, এ ধরনের আন্তর্জাতিক ল ফার্ম নিয়োগ সাধারণত উচ্চ ঝুঁকির মামলা, আন্তর্জাতিক সম্পদ বা বিদেশি বিচার ব্যবস্থাদের সঙ্গে যুক্ত বিষয়গুলোতে দেখা যায়। এ প্রেক্ষাপটে বিষয়টি শুধু একটি আইনি নিয়োগের খবর নয়, বরং এটি বাংলাদেশের বড় কর্পোরেট মামলা, অর্থনৈতিক এবং আন্তর্জাতিক আইন বাস্তবতার একটি দৃষ্টান্ত হিসেবেও দেখা হচ্ছে। শেষ পর্যন্ত দেখার বিষয়, এই ব্যয়বহুল আইনি কৌশল মামলার ফলাফলে কতটা প্রভাব ফেলে এবং এর প্রতিফলন পড়ে কিনা দেশের বৃহৎ কর্পোরেট মামলাগুলোর ভবিষ্যৎ ধারা। এরপরে আসি আরেকটি খবর নিয়ে সমকালের। সারা দেশে ভোটার স্থানান্তর সাত লাখ একাত্তর হাজার টাকা, সাত লাখ একাত্তর হাজার স্থানান্তর হচ্ছে, ঢাকায় কতজন স্থানান্তর হচ্ছে? তো সমকাল প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, সারা দেশে ভোটার স্থানান্তরের সংখ্যা দাঁড়িয়েছে সাত লাখ একাত্তর হাজার। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এই স্থানান্তর প্রক্রিয়া হয়েছে বাসস্থান পরিবর্তন, চাকরি, শিক্ষা এবং অন্যান্য প্রশাসনিক কারণের ভিত্তিতে। প্রতিবেদনটি বিশেষভাবে নজর দিয়েছে ঢাকা মহানগরের দিকে, কারণ দেশের সবচেয়ে বড় ভোটার ঘনত্ব ঢাকাকেই কেন্দ্র করে। খবরে উঠে এসেছে, প্রথমত ঢাকায় ভোটার স্থানান্তর সংখ্যা মোট জাতীয় পরিসংখ্যানের একটি বড় অংশ জুড়ে রয়েছে। দ্বিতীয়ত, নির্বাচনের আগে বড় আকারে ভোটার স্থানান্তর ভোটার তালিকা ব্যবস্থাপনা, ভোট কেন্দ্রে বন্টন এবং প্রশাসনিক প্রস্তুতির উপর সরাসরি প্রভাব ফেলে। এবং তৃতীয়ত, রাজনৈতিক দলগুলোর জন্য এই স্থানান্তর গুরুত্বপূর্ণ, কারণ ভোটার স্থানান্তর নির্বাচন সমীকরণ পরিবর্তন আনতে পারে। সমকালের প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় ঠিক কত সংখ্যক ভোটার স্থানান্তর হয়েছে সে তথ্য নির্বাচন কমিশনের হালনাগাদ তালিকা থেকে চূড়ান্তভাবে জানা যাবে। এই প্রেক্ষাপটে বিষয়টি শুধু একটি পরিসংখ্যান নয়, বরং এটি নির্বাচনের প্রস্তুতি, ভোট ব্যবস্থাপনা এবং নগরভিত্তিক রাজনৈতিক বাস্তবতার একটি গুরুত্বপূর্ণ সূচক। শেষ পর্যন্ত দেখার বিষয়, ভোটার স্থানান্তর এই ধারা আসন্ন নির্বাচনের মাঠে কি ধরনের প্রভাব ফেলে। এরপরে যে প্রতিবেদনটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করবো সেটি হচ্ছে কালেকণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, নতুনরা অন্যের রক্তের উপর দিয়ে নেতা হয়েছেন। এই মন্তব্যটি এসেছে রাজনৈতিক নেতৃত্ব, দলীয় ক্ষমতা হস্তান্তর এবং ইতিহাসে বিভিন্ন সংঘকে সংঘর্ষকে ঘিরে। প্রতিবেদন অনুযায়ী বক্তব্যের মূল তিনটি দিক স্পষ্ট। প্রথমত, মির্জা আব্বাস রাজনৈতিক নতুনদের প্রতি সমালোচনা করেছেন, বিশেষ করে যেসব নেতা ইতিপূর্বে দলের সাংগঠনিক বা নির্বাচনী ক্ষেত্রে উঠে পড়ে জড়িত হয়েছেন আর যারা অতীতের সহিংসতার ঘটনা নিয়ে উঠে এসেছেন।
তৃতীয়ত, বক্তব্যের মাধ্যমে তিনি রাজনৈতিক ইতিহাস ও বিগত সংঘর্ষের নেতাকে নৈতিকতাকে তুলে ধরেছেন, যা রাজনৈতিক প্রতিপক্ষ এবং নতুন নেতৃত্বের উপর চাপ সৃষ্টি করে। তৃতীয়ত, এই মন্তব্য আসছে নির্বাচনের প্রাক্কলনে, যেখানে রাজনৈতিক উত্তেজনা এবং দলীয় পুনর্গঠন তীব্র এবং নতুন নতুন নেতৃত্বের গ্রহণযোগ্যতা নিয়ে আলোচনা হয়েছে। কালেকণ্ঠ প্রতিবেদনে আরো বলা হয়েছে, মির্জা আব্বাস এই মন্তব্যের মাধ্যমে পার্থক্য, নৈতিকতা এবং নেতৃত্বের দায়িত্বশীলতার বিষয়গুলো জনমনে স্পষ্ট করার চেষ্টা করছেন। এই প্রেক্ষাপটে বিষয়টি শুধু একটি ব্যক্তিগত সমালোচনা নয়, বরং এটি রাজনৈতিক সংকেত এবং সতর্কতা হিসেবেও দেখা হচ্ছে। নতুন নেতৃত্বের রাজনৈতিক কার্যক্রম কতটা প্রভাব ফেলবে দলের অভ্যন্তরীণ এবং জাতীয় রাজনীতিতে এবং এই সতর্কতা কতটা বাস্তবায়নযোগ্য হবে বলে আপনি মনে করেন? এরপরে নয়া দিগন্তের একটি প্রতিবেদনে বলা হচ্ছে, ওসমান হাদি মামলার সিআইডি তদন্তের রিপোর্ট প্রদান করে নয় ফেব্রুয়ারি, অর্থাৎ আদালত দাখিল করবে। প্রতিবেদন অনুযায়ী মামলাটি দেশের প্রভাবশালী ও বিতর্কিত হত্যা মামলার মধ্যে একটি, যেখানে ঘটনার প্রেক্ষাপটে সুটকেস প্রমাণ এবং সন্দেহভাজন ব্যক্তিদের তদন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মূল বিষয়গুলো হলো, প্রথমত সিআইডি তদন্ত প্রতিবেদন আদালতে দাখিলের মাধ্যমে মামলার প্রক্রিয়া নতুন পর্যায়ে প্রবেশ করছে, সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দ্বিতীয়ত, প্রতিবেদনটি মামলার প্রমাণ, সাক্ষ্য ও তদন্ত প্রক্রিয়া বিস্তারিত তুলে ধরবে, যা আদালতের সমাধান প্রভাব আদালতের সমাধানে প্রভাব ফেলতে পারে। তৃতীয়ত, এই ঘটনা দেশের ন্যায় বিচার এবং আইন শৃঙ্খলা ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পরীক্ষা করার দিকেও গুরুত্বপূর্ণ। নয়া দিগন্ত বলা হয়েছে, জনমনে উদ্দীপনা রয়েছে যে তদন্ত প্রতিবেদনটি কি হবে স্বচ্ছ ও যথাযথ এবং হত্যার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হবে কিনা। শেষ পর্যন্ত প্রশ্ন থাকে, সিআইডির প্রতিবেদন কি সত্যিকারের অর্থে বিচারিক প্রক্রিয়াকে শক্তিশালী করবে, নাকি এটি আরো রাজনৈতিক ও সামাজিক বিতর্কের জন্ম দেবে? এরপরে আসি মুক্তিযুদ্ধের ইতিহাসকেও জামায়াত আমির মুক্ত। এরপরে আসবো যে প্রতিবেদনটি নিয়ে, প্রতিবেদনটি হচ্ছে বণিক বার্তায় হেডলাইন হয়ে হেডলাইন হয়েছে প্রথম পাতায়। তো তিনি বলছেন, ইয়া আমির খসরু বলছেন, মুক্তিযুদ্ধের ইতিহাসে কেউ জামায়াতের আমিরের কাছ থেকে জানতে চায়নি। খসরু খসরু এই বার্তাকে রাজনৈতিক সামাজিক পরিপ্রেক্ষিতে মন্তব্য করেছেন, যাতে দেখানো হয়েছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস বিশেষভাবে বিতর্কিত ব্যক্তিদের বক্তব্যের গ্রহণযোগ্যতা সীমিত। তৃতীয়ত, বক্তব্যের মাধ্যমে তিনি ঐতিহাসিক সত্য এবং নৈতিকতার উপর গুরুত্ব দিয়েছেন, যা সমাজের সাধারণ মানুষ ও শিক্ষকদের জন্য প্রাসঙ্গিক। তৃতীয়ত, এটি রাজনৈতিক সতর্কতা হিসেবেও দেখা হচ্ছে, যেখানে বিতর্কিত রাজনৈতিক নেতাদের বক্তব্যের প্রভাব জনমনে সীমিত বা প্রশ্নবিদ্ধ হতে পারে। বণিক বার্তায় প্রতিবেদনে আরো উল্লেখ করা হয়েছে, খসরু মনে করছেন ইতিহাসকে সংরক্ষণ ও শিক্ষার মাধ্যমে মানুষকে সচেতন করা উচিত, না জেনে রাজনৈতিক ব্যক্তিদের উপর নির্ভর করা ঠিক না। এই প্রেক্ষাপটে বিষয়টিকে শুধু একটি মন্তব্য নয়, বরং এটি রাজনৈতিক ও শিক্ষামূলক বার্তা হিসেবেও দেখা হচ্ছে। শেষ পর্যন্ত প্রশ্নটি থাকে, ভবিষ্যৎ মুক্তিযুদ্ধের ইতিহাস কতটা সত্য, স্বচ্ছভাবে প্রচারিত হবে এবং রাজনৈতিক প্রভাব থেকে কতটা মুক্ত থাকবে।
এরপরে আগামীতে এমনও শুনতে হবে জামায়াতের দেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিলেন বলেছেন সালাউদ্দিন আহমেদ। এই শিরোনামটি হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। এই মন্তব্যটি মূলত ভবিষ্যৎ রাজনৈতিক ও সামাজিক কথোপকথনকে ইঙ্গিত করেছে। প্রধান দিকগুলোকে হলো, প্রথমত বক্তব্যটি ভবিষ্যতের সম্ভাব্য রাজনৈতিক প্রোপাগান্ডা বা ইতিহাসের পূর্ণ ব্যাখ্যাকে নির্দেশ করছে। এটি বিতর্কিত রাজনৈতিক দল জামায়াতের ভূমিকা নিয়ে জনমনে নতুন প্রশ্ন তুলতে পারে। সালাউদ্দিন আহমেদ এখানে রাজনৈতিক সতর্কতা দিচ্ছেন, যেখানে ইতিহাসের সত্যকে বিতর্কিত উপস্থাপনের চেষ্টা হতে পারে। এই মন্তব্য আসছে এমন এক সময় যখন মুক্তিযুদ্ধের ইতিহাস ও রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে সামাজিক আলোচনার তীব্রতা বাড়ছে। বাংলাদেশের প্রতিবাদের বাংলাদেশ প্রতিদিনের প্রতিবেদনে আরো বলা হয়েছে, এ ধরনের মন্তব্য সাধারণত জনগণ ও শিক্ষা বৃদ্ধির মধ্যে নতুন বিতর্ক তৈরি করতে পারে। বিশেষ করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে কেন্দ্র করে। এই প্রেক্ষাপটে বিষয়টি শুধু একটি রাজনৈতিক মন্তব্য নয়, বরং এটি ভবিষ্যতের ইতিহাস ও রাজনৈতিক কথোপকথনকে প্রভাবিত করার সম্ভাব্য ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। শেষ পর্যন্ত প্রশ্ন থাকে, এই ধরনের মন্তব্য ইতিহাসের সত্যকে কতটা প্রভাবিত করবে এবং রাজনৈতিক ও সামাজিক প্রভাবকে কত শেষ হবে, কোথায় রাজনৈতিক প্রভাব কোথায় শেষ হবে। এরপরে একটি আন্তর্জাতিক খবর নিয়ে আপনাদের মধ্যে আমি বিশ্লেষণ করছি। তো এখানে ইরান ও যুক্তরাষ্ট্রের আলোচনা প্রস্তুতি চলছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং আমেরিকার বিশেষ দূত ইস্তানবুলে একটি বৈঠকে করতে চেয়েছিলেন। এটা আগামী দিনের জন্য নির্ধারিত এবং সাক্ষাৎ এই সাক্ষাৎ দুই দেশের সম্পর্কে পরিবর্তনের ইঙ্গিত হবে বলে মনে করছেন। ইন্ডিপেন্ডেন্টের এই হেডলাইনটি অত্যন্ত জরুরি। এরপরে উত্তেজনা কিছুটা কমছে, তবে সতর্কতা চলছে। ইরানের নেতৃত্বে মধ্যপ্রাচ্যে কিছু দেশকে বার্তা পাঠাচ্ছে যে আলোচনার পথ খোলা আছে, যদিও নির্ধারিত সিদ্ধান্ত এখনো ঠিক হয়নি। এটি এসেছে হিন্দুস্তান টাইমস থেকে। এরপরে যে প্রতিবেদনটি, ট্রাম্পের মন্তব্য, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছেন যে ইরানের সঙ্গে আলোচনা এখনো চলমান, কিন্তু এটি নির্ভর করবে ভবিষ্যৎ পরিস্থিতির উপর। কিন্তু তিনি সন্ধান চালিয়ে দেখবেন কি হয় বলে মন্তব্য করেছেন। এই প্রতিবেদনটি দি ইন্ডিপেন্ডেন্টের। আঞ্চলিক চাপ থেকে শান্তি আহ্বান, সংযুক্ত আরব আমিরাত আমেরিকা ও ইরানকে পারমাণবিক চুক্তি করতে আহ্বান করেছেন যাতে আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি কমে এবং আলোচনার পথ চালু থাকে। এটি রয়টার্সের একটি প্রতিবেদন। এরপরে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্ক দীর্ঘদিন ভেঙে আসে এবং পারমাণবিক ইস্যু নিষেধাজ্ঞা নিয়ে তারা উত্তেজনা ছিল। এটি হচ্ছে উইকিপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। এরপরে গত মাসগুলিতে উভয় পক্ষ আলোচনা ইঙ্গিত দিলেও নির্ধারিত বৈঠক বা চুক্তি হয়নি এবং পরিস্থিতি বস্তুত সামরিক উপস্থিতি বাড়ার পাশাপাশি কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। ইরানের অভ্যন্তরীণ অস্থিরতার কারণে মার্কিন নিষেধাজ্ঞা আরো কঠোর হয়েছে এবং এটি দুই দেশের সম্পর্কের উপর প্রভাব ফেলছে। সারসংক্ষেপে বলা যায়, আজ ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক যোগাযোগ ও বৈঠকে কেন্দ্র করে আশার আলো দেখা দিচ্ছে, তবে উত্তেজনা পুরোপুরি শেষ হয়নি এবং আঞ্চলিক অস্থিরতা এখনো রয়েছে। ভারত পাকিস্তানের ম্যাচে বয়কট সর্বশেষ আপডেট হচ্ছে পাকিস্তান বয়কটের ঘোষণা। পাকিস্তান ক্রিকেট দল দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ভারত বিশ্বকাপ কিন্তু ম্যাচটি পুনরায় বয়কট করবে বলে পাকিস্তান সরকার পক্ষ থেকে ঘোষণা করে এসেছে। তারা বিশ্বকাপের অন্যান্য ম্যাচ খেলবে, কিন্তু শুধু ভারতের ম্যাচ খেলবে না। সূত্র বাংলা ট্রিবিউন। আইসিসি জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত পরে আন্তর্জাতিক কাউন্সিল আইসিসি আজ তিন ফেব্রুয়ারি জরুরি ভার্চুয়াল বোর্ড মিটিং এ ডেকেছে এবং পরিস্থিতি নিয়ে আলোচনা বর্তমান চলমান আছে। এরপরে নেটিজেনদের প্রতিক্রিয়া, বর্তমান পরিস্থিতিতে ভারত পাক ক্রিকেট সম্পর্ক এবং ম্যাচের গুরুত্ব নিয়ে বিতর্ক চলছে। কিছু বিশ্লেষক মনে করছে সংঘাতের কারণে এই ধরনের সিদ্ধান্ত ক্রিকেট নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আবার অন্যান্য বলছে এটি এখন আর সীমা সীমনীয় প্রতিদ্বন্দ্বী নয়, এটি একটি রাজনৈতিক চাল বা কৌশল। অনেকে মনে করছে বাংলাদেশকে খুশি করার জন্য পাকিস্তান সাধারণত এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আসলে কিন্তু বিষয়টি তা না। পাকিস্তানের তার রাজনৈতিক অবস্থান থেকে স্পষ্ট করেছে, এতে বাংলাদেশকে খুশি করার কিছু নেই। আইসিসি পর্যালোচনা, আইসিসি উচ্চ পর্যায়ে একটি মন্তব্য বলা হয়েছে পাকিস্তান বয়কটের সিদ্ধান্ত ক্রিকেটের জন্য ক্ষতিকর হতে পারে এবং আইসিসি এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় কঠোর পদক্ষেপ নিতে পারে, যদিও সম্পূর্ণ নিষেধাজ্ঞা প্রতিকূল ফলাফল তৈরি করতে পারে। এই ম্যাচটি ছিল টি টোয়েন্টি বিশ্বকাপের অন্যতম সেরা এবং সর্বাধিক দর্শক আকর্ষণীয় ম্যাচ। বয়কট হলে ক্রিকেটের আর্থিক ক্ষতি ও আইসিসির বাজেটও প্রভাব পড়বে বলে বিভিন্ন প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছে। প্রায় ছয় হাজার কোটি টাকা কিন্তু আইসিসি ক্ষতি হবে। তো আজকের কথা, আইসিসির নিয়ম অনুযায়ী বয়কট করলে দ্বিতীয় দলেও অকবার পয়েন্ট দেওয়া হতে পারে। এটি কিন্তু আজ তাক বাংলায় প্রদান করা হয়েছে। অর্থাৎ আইসিসি যে দল বয়কট করবে অন্য দলকে কিন্তু অকবার দেওয়া হবে, অর্থাৎ পয়েন্ট দিয়ে দেওয়া হবে। তো অনেকেই মনে করছেন এই সকল বিষয় বিষয় অনেক জটিল। তো আমি আজকে ভিডিও লাইভ বেশিক্ষণ করব না, কারণ শরীরটা অতটুকু ভালো না। তো আজকে আমি এই পর্যন্তই রাখবো। তবে আপনাদের একটা বিষয় আমি বলে রাখি, আমি কিন্তু প্রতিদিন রাত নটার সময় আপনাদের সাথে সরাসরি লাইভে আসবো বাংলাদেশের সকল বড় বড় রাজনৈতিক খবরের হেডলাইন নিয়ে। কিছুক্ষণ সময় এক হেডলাইন পড়বো এবং দুই এক মিনিট বিশ্লেষণ করবো। তো আমার বিশ্লেষণ বা আমার এই ধরনের উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন। আর আগামীকালকে ঠিক নটার সময় আবারও আমি আপনাদের সামনে লাইভে হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।